রাজাকার রাজাকার ট্যাক্স লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ ইসলামে মানদেশ আহাজাব চিনি না আলেম সমাজের মধ্যে বৈষমমত করতে চাই না বাংলাদেশের সমগ্র রাষ্ট্র নৈতিক করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদাত্ত আহ্বান জারিয়ে জামাতের নেসিবিন্দুকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জামাত ইসলামি দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু